নমস্কার বন্ধুরা, সবাইকে happy new year. Happy new ইয়ারে আমি চকলেট কেক বানিয়েছিলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পুরো ভিডিওটা তোমরা যদি দেখো, তোমরাও বাড়িতে গ্যাসের চুলায় চকলেট কেক বানাতে পারবে। একদম নরম তুলতুলে স্পঞ্জ কেক, চকলেট কেক। তাহলে দেখতে থাকো পুরো ভিডিওটা। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবে। প্রথমে একটা বাটিতে দুটো ডিম নিয়ে নিয়েছি, ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডিম দুটোকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এরপর চিনি দিয়ে দেব। ভালো করে ফেটিয়ে নিতে হবে, চিনিটা যাতে ডিমের মিশ্রণের সঙ্গে মিশে যায়। ভালো করে এইভাবে মিক্স করে নিতে হবে। এরপরে এক বাটি পরিমাণ ময়দা দিয়ে দেব। ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে হাফ বাটি পাউডার দুধ দিয়ে দেব। পাউডার দুধটা দিলে কি হয়, খেতে খুব সুস্বাদু লাগে। এরপর কোকো পাউডার দিয়ে দেবো হাফ বাটি, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। শক্ত শক্ত মনে হচ্ছে। এরপরে অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। ভালো করে এইভাবে মিক্স করে নিতে হবে। স্মুথলি ব্যাটার তৈরি করতে হবে। এ দেখুন বন্ধুরা, কত সুন্দর স্মুথ হয়ে গেছে ব্যাটারটা। এরপর সাদা তেল দিয়ে দেব 2 চামচের মতো।
ভালো করে এইভাবে ফেটিয়ে নিতে হবে ব্যাটারটাকে। যত ভালো করে এইভাবে হাত দিয়ে ফেটিয়ে নেবে তত কেক স্পঞ্জ তুলতুলে হবে। এরপর ভ্যানিলা ফ্লেভার 1 চামচ দিয়ে দিলাম। ডিম আছে তো ডিমের গন্ধটা যাতে না লাগে সেই জন্য ভ্যানিলা ফ্লেভারটা দিয়ে, তোমরা নাও দিতে পারো। এরপর বেকিং পাউডার নিয়ে নিলাম 1 চামচ, 1 চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে কিছু টুটি ফুটি দিয়ে দিলাম, তোমরা চাইলে নাও দিতে পারো। টুটি ফুটি ছাড়াও চকলেট কেক খেতে খুব সুন্দর লাগে। ব্যাটারটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এ দেখুন বন্ধুরা, ব্যাটারটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এরপর একটা কড়াইতে লবণ দিয়ে প্রিহিট করে রেখেছি। এরপর একটা বাটিতে বাটার পেপার দিয়ে রেখেছি সিলভারের বাটিতে। এবার দিয়ে দিলাম পুরো বাটারটা বাটির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একবার একটু কড়াইতে বসিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে 40 থেকে 45 মিনিটের মধ্যে কেকটা হয়ে যাবে।
ঢাকা দিয়ে দিলাম। এভাবে 10 মিনিট হাই হিটে রাখতে হবে।
এরপর একবার দেখে নেব হয়েছে কি না, আধ ঘন্টা পর দেখে নেব। দেখলাম আর একটুখানি বাকি আছে, সেই জন্য আরেকবার ঢাকা দিয়ে রেখে দেবো। এরপর দেখুন একটা স্টিক দিয়ে দেখে নেব চেক করে হয়েছে কিনা। কেকটা পুরোপুরি হয়ে গেছে রেডি। দেখুন বন্ধুরা কত সুন্দর কেকটা হয়ে গেল।
এরপর বাটার পেপার তুলে নেব কেকের গা থেকে। খুব সহজেই বাটার পেপারগুলো উঠে যাচ্ছে। কত সুন্দর নরম তুলতুলে চকলেট কেক আমার হয়ে গেল। বাড়িতে এইভাবে কেক বানিয়ে রেখে দিলে বাচ্চা বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।